বন্ধুরা, আজকালকার দিনে দেখবেন আপনি যাকে বেশি গুরুত্ব দিবেন সেই আপনাকে সব থেকে বেশি অবহেলা করবে। যাদেরকে খুশি রাখার জন্য আপনি মরিয়া হয়ে তাদের জন্য কিছু করবেন, তারাই দেখবেন আপনাকে সব থেকে বেশি কষ্ট দিচ্ছে। যাদেরকে নিজের সবটুকু ভালোবাসা দিয়ে আপনি আপন করে নেবেন, দিন শেষে তারাই আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এত কিছুর পর আপনি বুঝতে পারবেন এই দুনিয়ায় কেউ কারো আপন নয়, সবটাই হচ্ছে নাটক। তাই নিজেকে কখনো গুরুত্বহীন আর তুচ্ছ মনে করবেন না। গুরুত্বহীন এবং তুচ্ছ মনে করে কাউকে ভালোবাসতে যাবেন না। এটাই কিন্তু বাস্তব আর এটাই কিন্তু সত্য। যখন আপনার প্রিয় মানুষ আপনাকে অবহেলা করে, তখন পৃথিবীটা খুব বড় একা বলে কিন্তু আপনার মনে হবে। যে মানুষটা একসময় আপনার হাসির কারণ ছিল, একসময় দেখবেন তার অবহেলায় আবার আপনার নীরবতার কারণ হয়ে দাঁড়াবে। যখন বন্ধুত্বের মাঝে অবহেলা শুরু হয়, তখন অনুভব করতে পারবেন আপনার গুরুত্ব তার কাছে কতটা ছিল। আপনি শুধুই তার কাছে ছিলেন প্রয়োজন, প্রিয়জন কিন্তু নয়, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। তোমাকে যদি কেউ কষ্ট দেয়, তুমি কি করবে? লুকিয়ে কান্না করবে নাকি চুপচাপ সহ্য করবে? না, আজ আমি তোমাদের এমন 5টি কাজ বলবো যা করলে তোমাকে কষ্ট দেওয়া মানুষগুলো একদিন নিজেই জ্বলে পড়ে মরবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আর বন্ধুদের বলবো একটি লাইক করে ভিডিওটি শোনা শুরু করবেন। প্রতিটি কথাই দেখবেন জীবনের সাথে অনেকটা মিলে গেছে। কেউ কষ্ট দিলে লুকিয়ে না কেঁদে শুধু 5টি কাজ করুন, সে অবশ্যই জ্বলে পুড়ে মরবে। প্রথম কাজ হলো নিজেকে আরও শক্তিশালী করে তোলা। তুমি যখন ভেঙে না গিয়ে শক্ত হয়ে দাঁড়াবে, তখনই তারা বুঝবে তোমাকে ভাঙতে তারা পারেনি। তোমাকে ভাঙা অত সহজ নয়। এই দুনিয়ায় কাউকে নিজের ভেবে জোর খাটানো কিন্তু বন্ধুরা কখনোই উচিত নয়। মনে রেখো, সম্পর্ক কখনো জোর করে টেকে না। যাকে তুমি সবথেকে আপন ভাবছ, সময় আসলেই সে বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর।
জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, কারণ তুমি যদি কারো চোখে জল আনো, একদিন সেই চোখের জল তোমার জীবনের আকাশ কিন্তু ভরিয়ে তুলবে। কথায় আছে, নদীর এপার ভাঙে ওপার করে। যারা আজ তোমাকে ভেঙে নিজেদের করছে, বিশ্বাস করো, সময় একদিন তাদের ভেঙে দেবে আর তোমাকে আরও বড় করে তুলবে। এটাই কিন্তু বাস্তব। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। তখন তার মন এত শক্ত হয়ে যায় যে তাকে আর ভাঙা কিন্তু সহজে যায় না। মানুষ তখনই বদলায় যখন জীবন তাকে বদলাতে বাধ্য করে। তোমার কষ্টই একদিন তোমার সবচেয়ে বড় শিক্ষক হবে, এটা মনে রেখো। যারা তোমাকে অবহেলা করছে, একদিন তারা বুঝবে তোমার মূল্য কতটা ছিল, কিন্তু তখন হয়তো তুমি তাদের জন্য সময় রাখবে না। ভুলে যেও না, সব কিছু হারিয়েও কিন্তু মানুষ বেঁচে থাকে। আর যেদিন তুমি শিখে যাবে একা বাঁচতে, সেদিন থেকে তুমি কারো কাছে আর দাস হবে না, কারো কেনা গোলামও হবে না। হাসো, এমনভাবে হাসো যাতে তোমাকে কষ্ট দেওয়া মানুষ ভাবে তুমি তার কষ্টকে পাত্তাই দাওনি। কান্নাকে লুকিয়ে রাখো, কারণ পৃথিবী তোমার কান্নাকে দুর্বলতা ভাবে, কিন্তু তোমার নীরবতাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। যারা তোমাকে ব্যবহার করছে, মনে রেখো, তারা শুধু তোমার গল্পের খলনায়ক, আর নায়িকা তুমি নিজেই। কষ্টকে শক্তি বানিয়ে ফেলো, কারণ কষ্ট কখনো তোমাকে শেষ করে না, বরং নতুনভাবে শুরু করার শক্তি জুগিয়ে দেয়। ভালোবাসার আর এক নাম হচ্ছে প্রতারণা, এটা ভুলে যেও না। মনে রেখো, সঠিক মানুষ কখনো তোমাকে প্রতারিত করবে না, আর ভুল মানুষকে আঁকড়ে ধরাই সব থেকে কিন্তু জীবনের বড় ভুল। যারা আজ তোমাকে ছোট করছে, কাল তারা তোমার বড়ত্বের সামনে মাথা নত করবে, দেখবে। সেই দিন খুব কাছেই চলে আসছে। শুধু সময়কে বন্ধু বানিয়ে নাও, কারণ সময়ের কাছে বড় বড় অহংকারও কিন্তু একদিন হার মেনে যায়। মনে রেখো, প্রতিটি ব্যথার একটা নির্দিষ্ট সময় আছে। আজকের অশ্রু আগামী দিনের আলো হয়ে কিন্তু তোমার জীবনে আসবে। তোমার নীরবতা হোক তোমার প্রতিশোধ, কারণ চুপ করে থাকা মানেই হেরে যাওয়া নয়, বরং জেতার জন্য অপেক্ষা করা। কষ্টকে লুকিয়ে রাখো, কিন্তু তোমার উন্নতি কখনো লুকিয়ে রেখো না। আরও কাজ করে যাও, খুব শক্তভাবে উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, মন দিয়ে শুধু কাজ করো, দেখবে সাফল্য তোমার একদিন অবশ্যই আসবে, কারণ তোমার সাফল্যই একদিন হবে তোমার আসল প্রতিশোধ।
তুমি ভাঙনি, তুমি তৈরি হচ্ছ। প্রতিটি কষ্টের পর তুমি আরও শক্তিশালী হচ্ছ। তাদের ভুলে যাও যারা তোমাকে ভেঙেছে, তাদের মনে রাখো। ভগবান কখনো কাউকে অকারণে কিন্তু কষ্ট দেন না। আজ থেকে আর কাঁদবে না, হার মানবে না, হার মেনে বসবে না, বরং নিজেকে প্রমাণ করবে। কারণ যেদিন তুমি প্রমাণ করবে তুমি আলাদা, সবার থেকে আলাদা, সেদিন তোমাকে কষ্ট দেওয়া মানুষরাই তোমার প্রশংসা করবে। সেই সময়ের জন্য শুধু অপেক্ষা করো। যারা তোমার কষ্টকে উপহাস করছে, একদিন তারা তোমার হাসির কারণ খুঁজে বেড়াবে। মনে রেখো, যে মানুষ সহজে ছেড়ে যায় সে কখনো সত্যিই তোমার ছিল না। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। সবচেয়ে বড় প্রতিশোধ হলো সাফল্য, কারণ এটা তাদের চোখে জল আনে যারা তোমার ব্যর্থতা দেখতে চাইতো। অন্যরা তোমাকে অবহেলা করলে কষ্ট পেও না, বরং সেটাকে প্রমাণ করার শক্তি তুমি বানিয়ে নাও। আরও নিজেকে শক্তিশালী হিসেবে গড়ে তোলো। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়ানোর চেষ্টা করবে, তখনই তো হবে তোমার আসল জয়। ভালোবাসা যদি সত্যি হয় তবে কখনো কষ্ট দেবে না। কষ্ট দিলে বুঝবে সেটা ছিল ভুল, সেটা ভালোবাসা নয়, সেটাই ছিল শুধুমাত্র অভিনয়। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ ভগবান কাউকে বৃথা কিন্তু তৈরি করে এই পৃথিবীতে পাঠাননি। নিজেকে তাই ছোট ভাবা বন্ধ করো। আজকের থেকে এই কথাটা মাথার মধ্যে সেট করে নাও যে তুমি কারো থেকে কোনো অংশে কিছু কম নও। তুমিও পারো, সব পারো, তুমি করে দেখাবে সবাইকে। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় তখন ধরে নাও ভগবান তোমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। কান্না করো না, কারণ আজকের চোখের জল আগামী দিনের শক্তি হয়ে উঠে দাঁড়াবে। যতদিন তুমি অন্যের সাহায্যের অপেক্ষায় থাকবে ততদিন তুমি সুখী হতে পারবে না। সবচেয়ে অন্ধকার রাতের পরেই কিন্তু আসে ভোরের আলো। তোমার জীবনেও তাই হবে। যখন অন্ধকার হয় তারপরেই কিন্তু আলোর দেখা মেলে। তাই কখনো ঘাবড়ে যাবে না। তুমি যদি ধৈর্য ধরতে শিখে যাও তাহলে সময় একদিন তোমার সব থেকে বড় বন্ধু হবে। যারা তোমাকে কষ্ট দেয় তারা কেবল তোমার গল্পের অধ্যায়, আর তোমার আসল গল্প এখনও তো অনেকটাই বাকি। জীবন যত কঠিন হবে তুমি তত শক্তিশালী হয়ে উঠবে। মানুষকে ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না, ক্ষমা তোমার জন্য শান্তি, ভুলে না যাওয়া তোমার জন্য শিক্ষা। যারা তোমাকে অবহেলা করে তাদেরকে তোমার সাফল্যের খবর পৌঁছতে দাও সময়ের মাধ্যমে। নিজেকে অন্য কারোর সাথে কখনো তুলনা করো না, কারণ তুমি আলাদা, তোমার পথও আলাদা, তুমি তোমার মতো।
এটা কিন্তু মাথায় রাখবে। তোমার নীরবতাই হবে একদিন সব থেকে বড় উত্তর। শেষ কথা হলো, কখনো হাল ছেড়ো না, কারণ ভগবান যে মানুষকে ধ্বংস করতে চান না, তাকে কেউ ধ্বংস করতে কিন্তু পারে না। ভগবান যে মানুষের পাশে থাকে, তাকে কিন্তু কেউ হারাতে পারে না, এটা মাথায় রেখো। ওই যে কথায় আছে না, মহান ভগবান যদি উপর থেকে চুল ধরে টানেন, নিচ থেকে 100 জনও পা ধরে টেনেও কিন্তু নিচের দিকে নামাতে পারবে না। সেটা কোনো মতেই সম্ভব নয়, তাই না? যখন বন্ধুত্বের মাঝে অবহেলা শুরু হয়, তখন অনুভব করবেন আপনি গুরুত্বহীন ছিলেন তাদের কাছে, শুধুই মাত্র ছিলেন তাদের প্রয়োজন, প্রিয়জন কখনোই ছিলেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।